তো শুভ অষ্টমীর সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি কিন্তু অনেক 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 দিন পর ভিডিও করছি, প্রায় ছ মাস পর, না হ্যাঁ এটা মানে পাঁচ মাস পরে আর কি, ছ মাসের মাথায়। তো দেখো সকালবেলা উঠে বিছানা গুছিয়ে নিলাম, তারপরে হাতে একটা ব্রাশ নিলাম, নেওয়ার পরে একটা কেরি খাপ নিয়ে আমরা ফুল তুলতে গেলাম। আজকে আমাদের বাড়িতে একদমই ফুল ফোটেনি, তো তাই ভাবলাম যে চলো ফুল নিয়ে আসি, ফুল লাগবে যেহেতু ঠাকুরকে দিতে। তো এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, সুজি লুচি বানালাম দু বোন মিলে, দু বোন মিলে ঠাকুরকে দিলাম, দিয়ে টিয়ে ফল টল কেটে থালা দুজনে সেজে নিলাম। তো আমরা এখন যাব ভোগ দিতে। তো দেখো রেডি হয়ে গেছে, আর আমরা কিন্তু ভোগ দিতে চলে এসেছি। সেরকম কেউ আসেনি আর কি, এখন আসতেছে। আমি আজকে ভোগ দিতে আসবো বলে বোন কালকে আমাকে রাত্রেবেলা নেল পালিশ পরিয়ে দিয়েছে পায়ের মধ্যে। এবারে ফুল নিয়ে যেতে পারিনি বলে একটা ফুল দিয়ে আমাদের পুজো দিতে হলো। পুজো দিয়ে বাড়িতে এসে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করলাম, আবারও রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যার দিকে সেজে গুজে মেলাতে আসলাম। সন্ধ্যার দিকে না, প্রায় আটটায় বাজে। আর প্রথমের যে পুজোর মণ্ডপটা সেটাই আমি ঢুকেছিলাম, সেখানে ভিড় কম ছিল, তাই আমি সেই ঠাকুরের দর্শনে করেছি। আর অন্য কোনো ঠাকুর আমি দর্শন করিনি, যেহেতু আমার শরীর ভালো না, আর মারও সেরকম শরীর ভালো না। আর মার নাকি মাথা ব্যথা করছিল, তারপর একটা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম বলতে মা আর আমি খেয়েছি, বোন নাকি খাবে না, ও খেতে খেতে ভোর হয়ে গেছে, তাই মা আর আমি আইসক্রিম খেলাম। এবারে সেরকম মেলাতে মজা করতে পারিনি, শুধু পুন্ডিবাড়ি আর বাড়ি এসেছি। তো এবারে কোনো কিছুই নেই নেই মেলাতে, কোনো একটা চিহ্ন নেই নেই। বাড়ির জন্য শুধু নিয়েছি পপকর্ন আর বেলপুরি, খেয়ে দিয়ে চলে এলাম আমরা বাড়ি। আর আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও করলাম, আর আমার ভিডিওর প্রদীপটা নিভে গেছে, ভিডিওর প্রদীপটা জ্বালিয়ে ওটাতে হবে।